এই কনকনে ঠান্ডার মধ্যেই হচ্ছে আজকে আমাদের জমিতে ধান লাগানো হবে। আমাদের এইদিকে কিন্তু শীতের সিজনেই ধান লাগানো হয়। এই ধান বোনা উপলক্ষে আম্মা বাড়ির সবার জন্যই বড় পাতিলার এক পাতিলা হচ্ছে সবজির খিচুড়ি রান্না করলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই ভিডিওটা যখন মুন্সিগঞ্জে একদম হাড় কাঁপানো শীত ছিল তখনকার দিন। জমি প্রস্তুতের পরে আজকে ফাইনালি আমাদের জমিতে ধান বোনা হবে। ভোরবেলায় উঠেই কিন্তু আম্মা রান্নাঘরে চলে গেল। আজকে বাসার সবার জন্য খিচুড়ি রান্না করা হবে। আম্মা তিন পদের ডাল দিয়ে খিচুড়ি রান্না করবে। আর গৃহস্থ বাড়িতে যখন ধান বোনা হয় বা ধান তোলা হয় তখন কিন্তু একটা উৎসবের আমেজ থাকে। আমি হচ্ছে এখানে পাতিলের মধ্যে মাটি দিয়ে দিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে খুব বড় পাতিল, এটা ধুইতে যাতে কষ্ট না হয়। এখন তো মুন্সিগঞ্জে শীত নাই বললেই চলে, তখন কিন্তু অনেক কুয়াশা ছিল। প্রথমে এক চুলায় আম্মা হচ্ছে আলু সিদ্ধ বসাইছে গরুর জন্য, আরেক চুলায় হচ্ছে ডাল সিদ্ধ বসাইছে, এটা কিন্তু বড় ডাল। হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ যা যা লাগবে সবকিছু কেটে কুটে রেডি করে দিচ্ছিলাম। চুলায় হচ্ছে পাতিলা দিয়ে দিল, তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল, এরপরে হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা, পরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে এখন সুন্দর করে হচ্ছে কষানো হবে। আমরা মুন্সিগঞ্জের মানুষেরা কিন্তু দুইটা ভাবেই হচ্ছে খিচুড়ি রান্না করি, একটা হচ্ছে এইভাবে কষিয়ে, আরেকটা কিন্তু হচ্ছে একদম মাখায়া বসায় দেয়, এরপরে হচ্ছে ওটাকে বাগার দেওয়া হয়। খিচুড়ির মধ্যে কিন্তু একটু ডাল বেশি পরিমাণে দিতে হয়। এরপরে হচ্ছে এখানে শিম, আলু, কপি সবকিছু দিয়ে দেওয়া হলো। আরেক চুলায় কিন্তু আম্মা আগেই হচ্ছে ডাল সিদ্ধ বসাই দিছিল, এই কষানোর মধ্যেই হচ্ছে সেই ডালগুলা দিয়ে দেওয়া হবে। এই ডালটা সহজে সিদ্ধ হয় না, যার কারণে হচ্ছে আমরা সবসময় এইভাবে সিদ্ধ করে দেই বা প্রেসার কুকারে শীষ দিয়ে তারপর হচ্ছে ডালটা ব্যবহার করি। লবণ দিতে ভুলে গিয়েছিল আম্মা, তারপর হচ্ছে লবণ দিয়ে দিল। এরপরে হচ্ছে ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। একটু লেটকা খিচুড়িটাই পছন্দ করি। পর হচ্ছে আম্মা এখানে গরম মশলা তেজপাতা দিয়ে দিল। খিচুড়ি এখন চুলায় বসানো আছে, তো এই ফাঁকে হচ্ছে আমি একটু ক্ষেত থেকে ঘুরে আসবো। ওর মধ্যে কিছুদিন মুন্সিগঞ্জে তো এত পরিমাণে কুয়াশা আর ঠান্ডা ছিল যা বলারও বাহিরে। আমি এখানে মোজা পরে আসছিলাম, আর এসে তো দেখি ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ, একদম প্যাক কাদায় ভরা ছিল। তো এখানে দুইজন হচ্ছে প্রথমে ধানের চারাগুলাকে উঠিয়ে এইরকম আটি বেঁধে নিচ্ছিল, এইদিকে আরেকজন হচ্ছে ধানের ক্ষেতটাকে প্রস্তুত করে নিচ্ছিল, এটাকে আছড়া বলা হয়। তবে আছড়া দিয়ে এরপরে হচ্ছে এখানে ধান বোনা হবে। আর এই দৃশ্যগুলা নিজের চোখে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে ভাইয়াটা হচ্ছে বিসমিল্লাহ বলে একটা একটা করে কিন্তু ধান লাগানো শুরু করে দিয়েছে। আমি তো ভাবতেছি এত ঠান্ডার মধ্যে কত সোয়েটার পরে আছি, আর ভাইয়া প্যাকের ভিতরে ধান বুনতেছে। খেতে খামারে কাজ করে, শীত নাই গরম নাই, তাদের কিন্তু খুবই কষ্ট হয়। এখন খালি কি পরিমাণে কুয়াশা ছিল তখন, হঠাৎ করে কিন্তু সেই শীত এখন চলেই গেছে। এখন তো আমার দিনের বেলায় গরমও লাগে। এই তো এখন হচ্ছে আমি বাসায় চলে যাব। যারা আজকে জমিতে কাজ করতেছে তাদেরকে আজকে হচ্ছে সকালে খাওয়ানো হবে। আমি বাড়িতে এসে দেখি খিচুড়ি হয়ে গেছে, তো আম্মা হচ্ছে ধনে পাতা দিতেছে, ধনে পাতা দেওয়া হলে নামিয়ে নেওয়া হবে। যদিও ওনাদের খাওয়ানোর কোনো কথা ছিল না, তবুও হচ্ছে আম্মা বলতেছে এই শীতের মধ্যে কত কষ্ট হচ্ছে ওনাদের, তো সবার জন্যই হচ্ছে আজকে আমরা একসাথেই খিচুড়ি খাবো। আর ওই দিন খিচুড়িটা যে এত মজা হয়েছিল, আর আমার কাছে মনে হয় যে এইভাবে রান্না করলে খিচুড়িটা বেশি মজা হয়। কি আছে পাঁচ ফোড়ন দিয়ে খিচুড়ি, ওইটা পছন্দ করেন, তবে আমাদের বাসায় সবসময় এইভাবেই রান্না হয়। আম্মা কিন্তু এখন খিচুড়িটা নামিয়ে নিল।
দেখুন খিচুড়িটার ফাইনাল লুক। আমি হচ্ছে এখন সবার জন্য খিচুড়িটাকে বেড়ে নিব। জমিতে যারা কাজ করতেছে তাদের হাতের কাজটা সেরেই হচ্ছে তারা খেতে আসবে। তো এইখানে হচ্ছে ডিম ভাজা থাকলে বেশি ভালো হতো, তবে আজকে সময়ের জন্য করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচার দিয়ে তারপরে হচ্ছে খিচুড়িটা খাচ্ছিলাম। খিচুড়িটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর বউ আবার খিচুড়ির সাথে যদি আপনি একটু আচার নেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।